মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে অসংখ্য আয়াত নাজিল করেছেন এবং এই আয়াতগুলো সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন যে এর কিছু কিছু আয়াত সুস্পষ্ট এবং এগুলোই আয়াতের মূল অংশ, আর কিছু আয়াত আছে যেগুলোর অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কেউ জানে না। এবং মুমিন এই সকল আয়াতেই বিশ্বাস স্থাপন করে। আর যারা কুফরি করে, যারা দ্বিধা, সন্দেহ, সংশয় কিংবা অস্বীকার করে, তারাই কাফির। কুফরি করে তারা মুনাফিক এবং তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। অর্থাৎ পৃথিবীতে মানুষের মধ্যে আল্লাহ তাআলা তিনটি শ্রেণী উল্লেখ করে দিয়েছেন: মমিন, মুনাফিক, কাফির। মমিন এ দুনিয়াতে কষ্ট করে, কিন্তু আখিরাতে পরিপূর্ণ প্রশান্তি লাভ করে। কাফিররা হয়তো এই দুনিয়াতে তাদের কাজের পুরস্কার আল্লাহ তাআলা দিয়ে দেন, তাই এই দুনিয়াতে তারা সবচেয়ে বেশি সমৃদ্ধ হয়, সুখী হয় এবং প্রভাবশালীও হয়। আর মুনাফিকদের বিষয়ে আল্লাহ তাআলা কিছু কথা উল্লেখ করেছেন যে তারা এ দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। এগুলো পবিত্র কোরআনের আয়াত, যা নিয়ে দ্বিধা সংশয়ের কোনো কারণ নেই। প্রকৃতপক্ষে এই প্রত্যেকটি মানুষ স্বতন্ত্র মন, মানসিকতা, স্বতন্ত্র চিন্তাভাবনা এবং বৈশিষ্ট্যের, এবং এই প্রত্যেকটি মানুষকেই আল্লাহ তাআলা পরীক্ষা করেন। বিশেষ করে যারা মুসলমান, যারা নিজেদেরকে মুমিন হিসাবে দাবি করেন, তাদেরকে আল্লাহ তাআলা অবশ্যই পরীক্ষা করেন এবং পরীক্ষার মাধ্যমে ঠিক প্রকৃত মুমিন যারা, তাদেরকেই তিনি পুরস্কৃত করবেন। পবিত্র আল কোরআনে সূরা বাকারার প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। প্রথম আলিফ লাম মিম এই শব্দের কোনো অর্থ কেউ জানে না। সাধারণ আরবিতে এটি কয়েকটি অক্ষর মাত্র, কিন্তু এর অবশ্যই অর্থ আছে। যেহেতু আল্লাহ পবিত্র আল কোরআনে নাজিল করেছেন আয়াত হিসাবে, এর অনেক বড় তাৎপর্য রয়েছে যা আর কেউ জানে না। পরের আয়াতের অর্থ সুস্পষ্ট, এ সেই কিতাব যা মহান রবের পক্ষ থেকে এবং এতে কোনো সন্দেহ নেই, এবং এটি মুত্তাকিদের জন্য, অর্থাৎ মুমিন যারা বিশ্বাসী তাদের জন্য পথ প্রদর্শক। যারা বিশ্বাসী নয় তাদের জন্য এটি পথ প্রদর্শন করে না, বরং তাদেরকে এটি অনেক ক্ষেত্রে বিভ্রান্ত করে।
এবার কারা বিশ্বাসী? যারা গায়েবে বিশ্বাস স্থাপন করে। গায়েব মানে অদৃশ্য বিষয়, যেমন আখিরাত, যেমন তাকদির, যেমন মানুষের জন্ম মৃত্যুর ক্ষণ যা কেউ জানে না, যেমন কিয়ামতের সময় কেউ জানে না। এবং এই অদৃশ্যের চাবি বা অদৃশ্যের ক্ষমতা, অদৃশ্যের জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দেননি। তিনি তার নির্বাচিত কিছু বান্দাদেরকে, বিশেষ করে নবী রাসূলদেরকে কিছু কিছু বিষয় জানিয়ে দিয়েছেন। বাকি সকল কিছুই তিনি নিজের মধ্যে সীমাবদ্ধ রেখেছেন এবং পবিত্র আল কোরআনে তিনি স্পষ্ট আয়াত দিয়ে জানিয়েছেন গায়েবের চাবি তিনি কারো কাছে প্রকাশ করেন না। অর্থাৎ আল্লাহ তাআলা সব কিছু সুস্পষ্ট করে দিয়েছেন পবিত্র আল কোরআনের মধ্য দিয়ে, যেন মানুষ সঠিক পথ পেতে পারে। এক্ষেত্রে মুমিনদের জন্য নবী রাসূলগণ এবং পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে এইরকম একটি অবস্থা স্পষ্ট হয় যে এই পৃথিবীতে মুমিনদের জীবনযাপনের ক্ষেত্রে মুমিন সুখী হলে আল্লাহর শুকরিয়া আদায় করবে, আবার যদি দুঃখ কষ্টে পতিত হয় তাহলে সে ধৈর্য ধারণ করবে এবং তখনও সে আল্লাহর সন্তুষ্টি প্রকাশ করবে, তবেই সে মুমিন এবং সে পরীক্ষায় উত্তীর্ণ হবে, হেদায়েত প্রাপ্ত হবে এবং মৃত্যুর পর সে চিরস্থায়ী কল্যাণ বা চিরস্থায়ী জান্নাত লাভ করবে। এবং জান্নাতে অফুরন্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলার দিদার বা আল্লাহ তাআলার দর্শন, যেটি এই স্বাভাবিক দুনিয়ার কার্যকারণের হিসাবে মেলে না। যে আল্লাহ তাআলা দেখার মাঝে এত সুখ কিভাবে থাকতে পারে? আমরা তো দুনিয়াতে ভোগের মাঝেই সুখ খুঁজি, কিন্তু এটিই সত্য যা আল্লাহ তাআলা বলেছেন। আর মুমিনের জন্য এই দুনিয়াতে সবচেয়ে বেশি সুখের আল্লাহর ইবাদত, আল্লাহর স্মরণ, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা। কারণ মুমিন আল্লাহ তাআলার স্বরূপ, আল্লাহর স্বকীয়তা, আল্লাহর সত্তা উপলব্ধি করতে পারে এবং যে আল্লাহ তাআলার সত্তা উপলব্ধি করতে পারে তার কাছে আল্লাহ তাআলার স্মরণের থেকে বেশি অন্য কোনো কিছু সুখের, সন্তুষ্টির বা তৃপ্তির হতে পারে না। আর এই জন্যই মুমিনরা সর্বদা তাদের সাধনায় রত থাকে আল্লাহ তাআলার স্বরূপ সত্তাকে উপলব্ধি করা, আল্লাহ তাআলার ইবাদতে সন্তুষ্টি এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে নিজের জীবনকে আধ্যাত্মিক পরিপূর্ণতায় উন্নীত করতে। এটি প্রকৃতপক্ষে জীবনের সফলতা।